গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Kanta vlog-এ সবাইকে স্বাগত। এ দেখো সকাল সকাল আমার সব কাজ সারা হয়ে গেছে, বাসি কাজ। আমি স্নান চা নিয়ে চলে আসছি, চা আর বিস্কিট দিয়ে চা খাবো, তারপরে নাস্তা পানি বানাবো, সকালে জল খাবার। এই তো দিন শুরু হয়ে গেল। সারাদিন সবার খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, এই কামনায় Kanta vlog-এ ভিডিওটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করি সবার খুব ভালো লাগবে। এই আমার আমার হাজব্যান্ডের আর আমার ছেলে চা নিছি। মেয়ে ফ্রেশ হচ্ছে, মেয়ে এখন আসেনি, ও ফ্রেশ হয়ে আসলে তারপরে খাবো সবাই মিলে। এটা হচ্ছে নুডলসের জন্য পেঁয়াজ, লঙ্কা, লবণ, সস, ডিমটা ফেটে নিছি। আর এই যে নুডলসের মশলা, মশলাটা আমি প্যাকেট থেকে প্লেটে নিছি যাতে একটু সুবিধা হয় দেওয়ার সময়। আর এই দেখো নুডলসটা সিদ্ধ হচ্ছে। আজকে ভাবছি একটু নুডলস করে দিই বাচ্চাদেরকে, ওর বাবাও খেয়ে যাবে, বাবা রেডি হয়ে গেছে, স্নান টান করে কাজে যাবে। তো একটু স্বাদটা পাল্টালাম, কারণ প্রতিদিন রুটি, পরোটা, খিচুড়ি, তা মাঝে মাঝে একটু চেঞ্জ করা ভালো না? কে আমার মতো এরকম মাঝে মাঝে রুটি মানে মুখের স্বাদ চেঞ্জ করো জানিও। তো আমি রেডি করে আসছি। আমার নুডলস রান্না কমপ্লিট, সব রকম মশলা দেওয়া হয়ে গেছে, ডিম, সস, মশলা সব কিছু দেওয়া কমপ্লিট। এখন পরিবেশনের পালা, সবাইকে দিয়ে দিই। ওর বাবা চলে যাবে অফিসে। এই দেখো হয়ে গেছে আমার নুডলস, প্লেটে বেরিয়ে দিছি, তিন বাপ ব্যাটার, আমি একটু পরে খাবো। হয়ে গেছে আমাদের আমাদের সকালে জলখাবার। তোরা খেয়ে নিক, তোমরাও সকালে জলখাবার খেয়ে নিও। হ্যালো বন্ধুরা, এই দেখো আমি চলে আসছি ঘর বাড়ি একটু উলট পালট করতে। আমি মাঝে মাঝে একটু উলট পালট করি ঘর বাড়ি। এই ফ্রিজটা ভাবছি ওই কর্নারে নিয়ে যাবো, ওই কর্নারে নেবো, আর এই কর্নারে আর অন্য সব জিনিসপত্র রাখবো। সব কিছু উলট পালট করছি, সব দেখো সব উলট পালট, সব এলোমেলো, সব ঠিকঠাক করবো। আর এই যে বাচ্চাদের বুক শেলফটা ছিল এতদিন বইটই ছিল, এগুলো সব নামায় ফেললাম, ফেলে এখন এগুলো একটা সুন্দর করে গোছাবো। যেহেতু পুরাতন সব বই, ওগুলো তো সব আর দরকার হবে না, হয় কাউকে দিয়ে দিব, না হয় বিক্রি করে দেবো, কিছু একটা করবো। আর এখানে আর যেগুলো লাগবে কিছু গাইড টাইড প্রয়োজনীয় সেগুলো থাকবে, আর সুন্দর করে গুছাবো। ঘর বাড়ি মাঝে মাঝে একটু উলট পালট করলে ভালো লাগে, কি বলো? আমার মতো কে কে এরকম ঘর বাড়ি উলট পালট করো জানিও। আমার এটা একটা হ্যাবিট, আমার একটা শখও বলতে পারো। মাঝে মাঝে ঘর বাড়ি একটু উলট পালট এদিক থেকে ওদিক, ওদিক থেকে সেদিক নিই, আমার ভাল লাগে। তো আমি করছি, করে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগে, তোমরা জানিও।
এই দেখো বন্ধুরা, আমার সব গোছান গাছান হলো। এই যে ঘর ঠিক করলাম, পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে ওদের শেলফটা সুন্দর করে গুছাই দিলাম। এই দেখো কি সুন্দর করে গুছাইলাম। যেহেতু এখন বই নাই, তাই ভাবলাম যে একটু শোপিস টোপিস দিয়ে গুছাই রেখে আবার যখন বই আসবে তখন আর বই রাখবো। বই রাখার অনেক জায়গা আছে, আর অনেক বই কিছু কিছু আছে যেগুলো গাইড টাইড, সেগুলো রেখে দিলাম। ওদের পছন্দ মতো ওরা কিছু রাখবে, না হলে পরে বিক্রি করে দেবো। ল্যাপটপটাও রাখার জায়গা হয়ে গেল। ল্যাপটপটা আমার অনেক পুরনো, আমার হাজব্যান্ডের অনেক শখের, অনেক পুরাতন মডেল, এই মডেল এখন আর পাওয়া যায় না। তো সমস্যা হচ্ছে যে সাউন্ড আর হয় না, এই যে হেডফোন দিয়ে শুনতে হয় এই আর কি। তো আমার সব গোছানো হয়ে গেছে। শোকেসটাও টুকটাক ঝেড়ে টেড়ে ঝেড়ে টেড়ে পরিষ্কার করে সুন্দর করে গোছায় ফেললাম। তারপরে বিছানা চাদরটা চেঞ্জ করে ফেললাম, যেহেতু আমি বলছি এক জায়গায় যাবো আমরা, যেহেতু বিছানা চাদরের মধ্যে সব নতুন কাঁচাটা ধোয়া সুন্দর পারলাম, কারণ যেহেতু একটা লোক থাকবে, ফাঁকা বাড়িতে তো আজকাল রাখা যায় না, বোঝোই তো। তারপরে নিচতলা বাসা, আমাদের একবার চুরি হয়ে গেছে, তাই ভাবলাম যে ধোয়া জিনিস যেহেতু আমরা ব্যবহার করি, তো মানুষকে কেন আমরা আমাদের ব্যবহার জিনিস দেবো, তাই ধোয়া চাদর কভার সব পেরে রাখলাম। তাহলে যে থাকবে সে খুব সুন্দরভাবে থাকতে পারবে, ফ্রেশভাবে। তো গোছানো হয়ে গেছে সব কিছু মোটামুটি, ঘরটার মোছা হয়ে গেছে সব সারা। এখন স্নানে যাব। এগুলো গোছাতে কত সময় লাগলো জানো, মোটামুটি আড়াইটা বেজে গেছে, রান্নাই করিনি আমি এখনও। যে রান্নার কাছে গেলে এগুলো হবে না। এই যে ফ্রিজটা এখানে রাখলাম, ফ্রিজটা ছিল এই সামনে, ফ্রিজটাকে এখানে রাখলাম। আর এই যে এখানে তো আমাদের জানলা জানলাটা খোলা যায় না, ওই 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 যে এই যে এই যে পেছনে যেসব আছে বিল্ডিং পাঁচতলা, এখান থেকে সব নোংরা টোংরা ফেলে, এই জন্য খোলা যায় না, পর্দাটা দিয়েই রাখি। আর এইদিকে যে এখানে রাখলাম টেবিলটা রেখে যে টুকটাক কাপ রিস টিস সব এখানে রেখে দিলাম। ডাইনিংটা ফাঁকা হবে, ডাইনিংটা ফ্রি থাকলো, ডাইনিংটা ফ্রি থাকলো, ডাইনিংটা একদম ফাঁকা থাকলো। ডাইনিংয়ে এখানে খাওয়া দাওয়া করা যাবে, খাওয়ার টুকটাক জিনিসপত্র রাখা যাবে, ডাইনিংটা ফ্রি থাকলো। আর ড্রেসিং টেবিলটা এই ঘরে আনলাম, ড্রেসিং টেবিলটা ওই ঘরে ছিল, তো ড্রেসিং টেবিলটা এই ঘরে নিয়ে আসলাম। আর ওখানে আমার ছেলে মেয়ের একটা ছোট্ট পড়ার টেবিল আছে, তো এখানে বেশি পড়ে টরে না, ওই আর কি রেখে দিই মাঝে সাঝে আর কি, যখন ইচ্ছা হয় ওরা পড়ে। এই তো আমার সব টুকটাক গোছান টোছান শেষ। এখন আমি রান্নার কাছে যাব, কারণ রান্নার কিচ্ছু হয়নি। এগুলো করতে গেলে রান্না কী করে হবে বলো, রান্না তো করতে সময় লাগবে। তাই ভাবলাম যে আগে এই কাজগুলো সারি, কারণ দেরি হয়ে গেলে বাবাও চলে আসবে, নোংরা এলোমেলো প্রচুর নোংরা বের হলো, তোমাদেরকে এগুলো দেখালাম না, প্রচুর নোংরা ফেলে দিছি, বিনে ফেলছি, কালকে ময়লালা এসে নিয়ে যাবে। তো এই তো আমার ঘর বাড়ি উলট পালট করে খুব সুন্দর একটা লুক দিলাম ঘরের, এখন দেখতে ভীষণ ভালো। ও এটা তো দেখানো হয়নি, এই যে এই বাসনের র্যাক আমার নষ্ট হয়ে গেছে, ওটা ওটা আমি বাইরে ফেলে রেখে দিছি। তাই এই যে আপাতত এই ছোট্ট একটা র্যাক ছিল, একটু বাসন রাখলাম, পরে দেখি সময় সুযোগ মতো যদি পারি কেনা কিনতে, তাহলে একটা বাসনের র্যাক কিনতে হবে। বাসনের র্যাক কেনা খুব প্রয়োজন একটা, খুব সমস্যা হয় বাসন রাখা, দেখি কি হয়। এই তো অবস্থা আমার গোছান গাছান। তো আমি রান্নাবাড়ি সেরে আসছি। দেখো আমি স্নান করে পূজা করে জপ ধ্যান করে নিলাম। এই যে আমার গোপালের উদ্দেশ্যে আমি প্রদীপ জ্বালাইছি, ধূপ জ্বালাইছি। এটা আজকে যেহেতু শনিবার, বজরংবলীর উদ্দেশ্যে জ্বালাইছি তিল দিয়ে তেলের, সরিষার তেলের প্রদীপ। তো আমার পূজা শেষ, সবাইকে আমার নিবেদন করা হয়ে গেছে খুব। এখন আমি রান্নার কাছে যাব, রান্নাবাড়ি শেষ করব। খিচুড়ি প্রেশার কুকারে করলাম, যেহেতু আর সময় নাই, ওর বা ওর বাবাও চলে আসছে খেতে, আবার ধোঁয়াতে সুন্দর একটা কালার আসছে। এই দেখো ভাজি করছি, চিপস ভাজি, আলু ভাজি আর ডিম ভাজি, আর এই যে একটু শুকনো লঙ্কা ভাজছি আমার জন্য, আমার ভালো লাগে খেতে। তো খিচুড়িটা দেখো কি সুন্দর হয়েছে, ক্যামেরাতে এই ধোঁয়াতে গলিয়া হয়ে যাচ্ছে, ঘোলা হয়ে যাচ্ছে। বেড়ে দিই গরম গরম। শনিবারে যেহেতু আমরা খিচুড়ি খাই, তাই জন্যে সকালে তো করিনি, সকালে আর কি ইয়া ছিল, নুডলস করছিলাম, তো ভাবলাম যে এখনই করি। তো হয়ে গেছে আমার খিচুড়ি। আজকে আমাদের দুপুরের লাঞ্চ খিচুড়ি, ভাজি, ডিম ভাজি আর দুই রকমের ভাজি হয়ে গেল আমাদের কমপ্লিট লাঞ্চ। না শুরু করো, বাবা চলে আসছে, খেয়ে চলে যাবে। ওদের বেড়ে দিলাম। মেয়ে বেশি পছন্দ করে না খিচুড়ি, এখন কিছু করার নাই, যেহেতু আজকে শনিবার, শনিবার আমরা খিচুড়িটা খাই। আর এদিকে দেরিও হয়ে গেছে, আমি যেহেতু ঘরের কাজ শেষ করলাম, এদিকে একটু গোছান গাছান করলাম, ঘর বাড়ি উলট পালট হয়ে করে করে ফেলছিলাম। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই আমার পাশে থেকো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রেখো।
তো আমি যে ভিডিও দিই না কেন সঙ্গে সঙ্গে নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে, সাবস্ক্রাইব করে রেখো। আর নতুন একটা ভিডিও নিয়ে আসছি কালকে, সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো এবং আমার পাশে থেকো সবসময়। Tata, bye bye.